আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগতেছেন, গ্যাস্ট্রিক জনিত সমস্যায় ভুগতেছেন, অনলাইন থেকে অনেক জায়গা থেকে নিয়েছেন, তুলনামূলকভাবে রেজাল্টটুকু পাচ্ছেন না। অনেক সমাধান তো আপনি ব্যবহার করেছেন, কিন্তু আপনি চাচ্ছেন একটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা এরকম একটি সমাধান ব্যবহার করার জন্য, কিন্তু কেনার সাহসটুকু পাচ্ছেন না এবং আপনি কাউকে বিশ্বাস করতে পারছেন না। আমাকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আমরা দীর্ঘ 3 বছর যাবৎ 25,000 প্লাস কাস্টমারকে সোনামুখী শরবত দিয়ে হেল্প করতে পেরেছি আলহামদুলিল্লাহ। কোষ্ঠকাঠিন্য জন্য এই সোনামুখী শরবত খেয়ে আমাদের অসংখ্য কাস্টমার ভিডিও রিভিউ দিয়েছে, অডিও রিভিউ দিয়েছে, কমেন্টে লিখেছে। আপনি গুগলে গেলেও কিন্তু আমাদের রিভিউ দেখতে পাবেন। আপনি আরও ক্লিয়ার হওয়ার জন্য যে আমাদের থেকে কেনা উচিত কিনা, আপনি আমাদের কাস্টমারের ভিডিও রিভিউগুলো দেখুন। দেখে আপনার যদি মনে হয় আমাদের সোনামুখী শরবত আপনার সমস্যা সমাধান করতে সক্ষম, সমাধান এখানে পাবেন, তাহলেই আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমি আসলে খেয়ে উপকার পাইছি বিধায় এবং আমি আমার মায়ের জন্য কি পাঠাইছি, ওই জন্য আমি মূলত ভিডিওটা পাঠাইছি আপনাদের শুকরিয়া আদায় করার জন্য। আমি একরামুল হোসেন, পেশায় একজন ব্যাংকে জব করি।
তবে আমি 2 রাত এই প্রোডাক্টটি ব্যবহার করি, আমি এটার ভালো একটা রেজাল্ট পাই, যে রেজাল্টটা গত 10 বছরের ভিতরে আমার ছিল না। আমি কুমিল্লা থেকে বলছি, মাহবুব আলম, আমি একটি মসজিদের ইমাম।
এই সোনামুখী শরবত খাওয়ার পর থেকে সুন্দরভাবে পায়খানা হয়ে যাচ্ছে এবং তারপর থেকে আমার কোষ্ঠকাঠিন্যের কোনো সমস্যা নাই।
হার্বাল গুডস সোনামুখী শরবত, এটা এই যে এটা অর্ডার করেছি। আলহামদুলিল্লাহ এখন 90% আমি সুস্থ আলহামদুলিল্লাহ। তবে এটা পুরোপুরি শেষ করলে আরও কেটে যাবে, যেহেতু আমার সমস্যাটা দীর্ঘ 1 বছরের।
সোনামুখী শরবত খাওয়ার পর আমার কোষ্ঠকাঠিন্য, পেটের গ্যাস, পায়খানা ক্লিয়ার হওয়া, এইসব সুবিধাগুলো আমি পেয়েছি।
আমি হালাল বাজার একজন রেগুলার কাস্টমার। সবচেয়ে বড় কথা যেটা, খাওয়ার পর যে উপকার যেটা, সেটা আমি পাচ্ছি, যেটা আমার সবচেয়ে বড় দরকার। আর যেহেতু এটা আয়ুর্বেদিক টাইপ ব্যাপারটা, তো আপাতত আমার এখন পর্যন্ত ওরকম কোনো আমি সাইড এফেক্ট পাইনি।
আশা করছি এই ভিডিওগুলো দেখার পরে আপনার মনে যে সন্দেহ ছিল এবং যে কনফিউশনে ছিলেন, এই কনফিউশনগুলো সব দূর হয়ে গিয়েছে। এই সোনামুখী শরবত বাংলাদেশ বিসিএস আয়ার ল্যাবরেটরি থেকে পরীক্ষিত, সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত প্রোডাক্ট। এটা আপনার শরীরে বিন্দু পরিমাণ ক্ষতি করবে না। এটি আপনি অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা 01305599122 নম্বরে কল করুন।